পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, আবারও তার জলজ্যান্ত প্রমাণ এই প্রতিবেদন। এক বাচ্চার মাকে নিয়ে ভাগলেন প্রতিবেশী দাদা। এ কোন সমাজে আমরা বসবাস করছি যে সমাজে দাদা ভাইয়ের বউকে নিয়ে ভাগছে? সত্যি নিন্দনীয় ঘটনা। ঘটনাটি মাথাভাঙার জোরপাটকি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নেন্দারপাড় এলাকার। স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় সপ্তাহখানেক আগে নেন্দারপাড় এলাকার স্থানীয় বাসিন্দা ধনঞ্জয় বর্মনের স্ত্রীকে নিয়ে প্রতিবেশী দাদা কৈলাস বর্মন পালিয়ে যায়। সপ্তাহখানেক যেতে না যেতেই এই ঘটনার ছন্দপতন ঘটে। পুনরায় কৈলাস বর্মন যাকে নিয়ে পালিয়ে গিয়েছিল তাকে আবার তার স্বামীর বাড়িতে রেখে যায় বলে অভিযোগ। যদিও ধনঞ্জয় বর্মনের পরিবার ওই গৃহবধূকে মেনে নিতে নারাজ। এরপরেই কৈলাস বর্মনের বাড়ির সামনে ধর্নায় বসে ওই মহিলা। স্থানীয় সূত্রে জানা যায়, ধনঞ্জয় বর্মনের স্ত্রী তিনি মাথা ভাঙায় কোনো এক বিউটি পার্লারে কাজ করতেন। এদিকে কৈলাস গাড়ি চালক, সেই সূত্রেই সম্ভবত তাদের কোনোভাবে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এই ঘটনা পরিবারগতভাবে প্রায় সাত থেকে আট মাস আগে প্রকাশ্যে আসে। তবে এই বিষয়ে গৃহবধূকে বোঝানো হলেও তিনি না বোঝার ভান করেন। এরপর প্রায় বছর খানেক পর হঠাৎ উধাও হয়ে যায় দুজনে। এদিকে স্ত্রীকে খুঁজতে মরিয়া ধনঞ্জয়, কারণ তাদের ফুটফুটে একটি চার বছরের সন্তান রয়েছে। অপরদিকে কৈলাসেরও দুটি সন্তান রয়েছে। তা সত্ত্বেও এ ধরনের ঘটনায় এলাকায় নিন্দার ঝড় নেমেছে। জানা যায়, গত সোমবার সকালবেলা কৈলাসের বাড়িতে ধর্নায় বসে ধনঞ্জয়ের স্ত্রী। খবর জানাজানি হতেই মানুষজনের ভিড় জমে যায় এলাকায়। এলাকায় অপ্রীতিকর ঘটনা এড়াতে ঘটনাস্থলে আসে মাথাভাঙা থানার পুলিশ। পুলিশ এসে কৈলাসের পরকীয়া প্রেমিকা এবং তার স্ত্রীকে থানায় নিয়ে যায়। এই ঘটনায় এলাকায় ব্যাপক শোরগোল পড়ে যায়। স্থানীয় এক ক্লাবের সদস্যের কথায়, সপ্তাহখানেক আগে কৈলাস বর্মন ধনঞ্জয় বর্মনের স্ত্রীকে নিয়ে পালিয়ে যায়। কোথায় গিয়েছিল বিষয়টি এলাকাবাসী জানে না। পরবর্তীতে সপ্তাহখানেক যেতে না যেতেই ওই গৃহবধূকে আবার তার স্বামীর বাড়িতে রেখে উধাও হয়ে যায় কৈলাস। তবে এলাকাবাসী অথবা ক্লাব এই বিষয়টিকে কোনোভাবেই মেনে নিতে পারছে না, কারণ এ ধরনের ঘটনা সমাজকে নষ্ট করে দিতে পারে। অপরদিকে ধনঞ্জয়ের পরিবারের কথায়, আমরা আর কোনোভাবেই আমাদের বৌমাকে মেনে নেব না, কারণ যা ঘটনা ঘটিয়েছে সত্যি নিন্দনীয়। এদিকে কৈলাসের ভাই কনক বর্মন জানান, দাদা গাড়ি চালক, সে বেশিরভাগ সময় বাইরে থাকে, বাড়িতে সেরকম আসে না। গত পাঁচ ছয় দিন ধরে প্রতিবেশী ধনঞ্জয় বর্মনের স্ত্রী এবং দাদা নিখোঁজ। হঠাৎ শোনা যাচ্ছে দাদা ওই প্রতিবেশী বৌদিকে নিয়ে পালিয়ে গেছে। এরপর ঘটনার পাঁচ ছয় দিনের মাথায় আবারও দাদা নাকি ওই মহিলাকে তার স্বামীর বাড়িতে রেখে পালিয়ে যায়। এই ঘটনার পর ওই মহিলা তাদের বাড়িতে থাকার জন্য ধর্নায় বসে। খবর পেয়ে পুলিশ মহিলাকে নিয়ে যায় বলে জানায় কৈলাসের ভাই কনক। তবে কনকের কথায়, আমরা সেটা কিভাবে মেনে নিতে পারি, কারণ দাদার দুই সন্তান এবং স্ত্রী রয়েছে। আমরা চাই এর সুষ্ঠু সমাধান।
ছিল এই এলাকায়?
এখানে মানে আজ থেকে প্রায় সাত আট দিন আগে আর কি আমরা বিকেল পাঁচটার দিকে শুনতে পাই যে কৈলাস বর্মন ধনঞ্জয় বর্মনের বউকে নিয়ে চলে গেছে এক জায়গায়, কোথায় গেছে সেটা আমরা জানতাম না।
আচ্ছা।
তারপর মোটামুটি পরশু নাগাদ আমরা শুনতে পারি যে ওরা বাড়িতে ফিরে আসবে আবার, ঠিক আছে। মানে ওদের যেটা বক্তব্য যে ও নিয়ে গেছে ওটাতে কোনো ভুল নেই, ঠিক আছে, ওরা যেভাবে নিয়ে গেছে ওভাবে মানে ওইভাবেই আবার ধনঞ্জয়কে ওর বউকে ফিরিয়ে দিবে।
আচ্ছা।
তো পাড়া পাড়ার লোক বা আমরা ক্লাব থেকে যারা আছি আমরা তো এটা মানছি না আর মানবো না।
আচ্ছা।
এর এখন যেটা হয়েছে এটারও আমরা প্রতিবাদ করব, পরে যদি কোনোদিন এটা হয় আমরা ওইভাবে আবার প্রতিবাদ করব।
পরিবারগতভাবে কি বলছে তারা?
পরিবারগতভাবে বলছে যে মানে এখন যা চাচ্ছে সিক্তা বর্মন যা চাচ্ছে, মানে যাকে নিয়ে পালাইছে আর কি, ও চাচ্ছে যে ও কৈলাস বর্মনের সাথেই থাকবে, ও ওর বরের কাছে যাবে না, কিন্তু ওরা ওর বাড়িতে ঢুকতে দিচ্ছে।
আচ্ছা।
ধনঞ্জয় বর্মন কি বাড়িতে আছে?
ধনঞ্জয় বর্মন বাড়িতে আসে।
তার কি বক্তব্য?
তার বক্তব্য যে তার স্ত্রী যে আছে, যে আর কি পালিয়ে গেছে সিক্তা বর্মন, ও যেটা চাবে সেটাই ও মেনে নেবে, মানে পাড়া পাড়া প্রতিবেশীর সাথে বসে মানে বসে মেনে নেবে।
আচ্ছা আচ্ছা।
কি নাম আপনার?
আমার নাম অমর অধিকারী।
আপনি কোনো দায়িত্বে?
না না, আমি দায়িত্বে নেই, আমি ক্লাব মেম্বার, পল্লী উন্নয়ন সংঘ।
ক্লাব মেম্বার।
এই এলাকাটার নাম?
ক্লাবের নাম?
ক্লাবের নাম পল্লী উন্নয়ন সংঘ।
আচ্ছা।
এই এলাকাটার নাম?
এলাকার নাম আমরা যেখানে দাঁড়িয়েছি এটা নেন্দারপাড়।
মানে যেখানে ঘটনাটা ঘটেছে?
হ্যাঁ, এটা নেন্দারপাড়ই, জোরপাটকি অঞ্চল।
নেন্দা। এখানে কি সমস্যাটা হয়েছিল?
সমস্যা কি, মোটামুটি সপ্তাহ সপ্তাহখানিক হলো আর কি। তা যেটা জানতে পারলাম আমি আমি পাশের বাড়ি, হ্যাঁ, যে একজনের বউ, হুম, আরেকজন সেও বিয়ে বিয়ার সাথে করছে, হ্যাঁ, তাকে নিয়ে চলে গেছে।
আচ্ছা।
আজকে মোটামুটি সপ্তাহখানিক হয়ে গেল।
আচ্ছা।
কালকে যেটা আমি মোটামুটি রাত্রি সাড়ে ছয়টা নাগাদ যে জানতে পারলাম, এখানে গ্রামের ছেলেগুলোও ছিল, হ্যাঁ, তাদের কাছে বুঝতে পারলাম তারা নাকি বলে আসছিল নাকি, হ্যাঁ, আসার পর তারপরে যেটা জানতে পারলাম, পরবর্তী শুনতে পারলাম যে ওনার নিয়ে চলে গেছে, বউটাকে আবার নিয়ে চলে গেছে।
আচ্ছা। আচ্ছা।
ঠিক আছে, যাই হোক, কিন্তু এইভাবে তো রাখাটা ঠিক না।
আচ্ছা।
হ্যাঁ, হলে পাশে যে এটা থেকে আর একটা ঘটনা ঘটতে পারে, যাতে না ঘটে, হ্যাঁ, তার সেই ব্যবস্থা, হ্যাঁ, ওরা নিয়ে গেছে।
আচ্ছা, কার বউ কে নিয়ে গি- গিয়েছিল?
নাম হচ্ছে, এর নামটা ধনঞ্জয় বর্মনের বউ,
ধনঞ্জয় ধনঞ্জয় বিশেষ
আচ্ছা।
হ্যাঁ, আর কৈলাস বর্মন নিয়ে গেছে।
কৈলাস বর্মন নিয়ে
ওরা সম্পর্কে কি হয়?
সম্পর্ক পাড়া প্রতিবেশী, আর না না, সম্পর্কটা হচ্ছে ভাইয়ের বউ, হ্যাঁ,
পাড়া প্রতিবেশী, প্রতিবেশী প্লাস ভাইয়ের বউ,
কেমন ভাই?
ভাউসানি, ভাউসানি যাকে বলে,
মানে কেমন ভাই হয় ওরা?
কাকা তো পিসিতো ভাই।
পিসি তো
আচ্ছা।
হুম, যাকে এটা,
আচ্ছা।
পিসি তো ভাইয়ের বউ কিন্তু
নিয়ে যাওয়ার কতদিন হলো?
হ্যাঁ, নিয়ে গেছে। এই সপ্তাহখানিক হলো।
সপ্তাহখানেক। তারপর কি ঘটলো গতকাল?
গতকাল গতকাল ওরা নাকি আসছিল, ওরা আসছে পরে,
আসছে, ওরা আসছে কিন্তু বাড়িতে
মানে যারা ভাগছিল তারা দুজনে আসে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আসার পর কি হলো?
পাশের বাড়িতে নাকি ছিল ছিল তারপর ওখান থেকে চলে গেছে, ওরা আবার চলে গেছে।
আচ্ছা, ওরা কি দুজনেই না
বউকে রেখে গেছে?
রয়ে গেছে।
ও বাড়িতে আবার বউকে রেখে গেছে জোর জুলুম করে।
কার বাড়িতে? কার বাড়িতে?
ওই ছেলে যার বউকে নিয়ে পালাইছে,
যার বউ,
হ্যাঁ, যার বউ ওর বাড়িতে রেখে গেছে,
বউকে নিয়ে গেছে ওর বাড়িতে, আবার
বউকে এই রাস্তার মধ্যে ছাড় দিয়ে পালাইছে
আর সে কৈলাস বর্মন সে চলে গেছে।
মহিলাটা এখন কোথায় আছে?
মহিলাটা
থানায়।
আপাতত থানায়।
থানায় আছে আপাতত।
আচ্ছা
আচ্ছা, এই বিষয়ে আপনারা কি বলেন? এলাকাবাসী কি বল মনে করেন?
হ্যাঁ, এলাকাবাসী হিসেবে এটা তো জঘন্য কাজ করছে, খুব ভালো কাজ, পাড়া থাকা চলবে না, আমি আর থাকতে দেব না, আমরা থাকতে দেব না। আমাদের কথা এরকম হলে আবার দুর্ঘটনা ঘটবে, এটা যে হতে আরো দুর্ঘটনা ঘটবে, যাতে না হয়। হ্যাঁ, দেখে আমরা প্রশাসনের কাছে আমরাও ইয়ে রাখছি যাতে দুর্ঘটনা পরবর্তী জনে এটা ঘটনাটা না ঘটে।
আচ্ছা, কি নাম আপনার?
সুব্রত বর্মন।
এই জায়গাটার নাম?
কোন দায়িত্বে আছে?
আমি বিশিষ্ট কর্মী হিসেবে আছি আর কি, যার কারণে বড় কবরটা
এই জায়গাটার নাম?
এই মহিলাটার নাম কি?
সীতা বর্মন,
আর ওর বরের নাম?
ওর ধনঞ্জয় বর্মন।
মানে সীতা বর্মন, তার বরের নাম ধনঞ্জয় বর্মন।
হ্যাঁ, ধনঞ্জয় বর্মন,
এক কথা সীতা বর্মনকে পালিয়ে নিয়ে গেছে কৈলাস বর্মন।
হ্যাঁ, কৈলাস বর্মন গেছে।
ওকে করলে পালে ধরে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
আচ্ছা আচ্ছা।
এই যে
ও
তারপর কি হলো গতকাল?
গতকাল আমার বউ পেটে দিছে, আমার ছেলে ভাগে দিছে, এই
আচ্ছা, হুম,
ও এখন এখন কোন অবস্থায় আছে?
আর থানা নিয়ে গেছে।
কাকে কাকে নিয়ে গেল পুলিশ?
পুলিশের বউ আর আমার বউ, দুইটো বউকে।
আচ্ছা, বে-
ও দুটো বউকে নিয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন আপনারা কি চান?
আচ্ছা,
ওই বউকে চাই না।
চান না।
হুম,
আচ্ছা, আপনার ছেলের সাথে বিয়ে হওয়ার কতদিন হলো আপনার বৌমার?
ছয় বছর
ছয় বছর।
বাচ্চা কাচ্চা আছে?
আছে একটা ছেলে বাচ্চা,
বয়স কত ওর?
চার বছর।
আর কতদিন ধরে ওই আহ, যে পাশের বাড়ির আহ, যে ছেলের সাথে সম্পর্ক,
হ্যাঁ হ্যাঁ,
মানে সম্পর্ক আপনার বুঝতে পারেননি এর আগে?
আগে তো বুঝতে পারিনি, পরে বুঝছি।
কতদিন আগে বুঝলেন?
ধরো ছয় সাত মাস থেকে বেশি শাসন করছে, শাসন মানে না, তাও করলে ধরে গেছে।
আচ্ছা
এই যে এইটে ছেলে।
ও,
আচ্ছা, তাহলে আপনারা এখন হচ্ছে তাকে মেনে নেবেন না, এটা বলছেন?
হুম,
আচ্ছা, কি নাম আপনার?
মিনতি বর্মন
মিনতি বর্মন।
কি হয় আপনার ধনঞ্জয়?
ছেলে হয়।
আপনার বৌমার নাম?
ধনঞ্জয় ছেলে। ও, আপনি মা?
বৌমার নাম?
বৌমার নাম
বৌমার নাম?
সিক্তা।
এ- এখানে একটা ঘটনা ঘটেছে যে আপনার দাদা একজন পাশের বাড়ির আহ, যে বৌদিকে নিয়ে ভাগছিল, আহ, তারপরে উনি ধর্ণা দিয়েছিলেন, বিষয়টা কি বলবেন?
বিষয়টা কি, দাদা তো বাড়িতে থাকে না, কারণ ড্রাইভার মানুষ, গাড়ি চালায়, ওইদিকে ওইদিকে থাকে।
আচ্ছা আচ্ছা তারপর হঠাৎ কি হলো?
তারপর হঠাৎ ওদের একটা মনে মনে একটা হস্ত সম্পর্ক ছিল, ওই নিয়ে দাদার সঙ্গে গত পাঁচ ছ দিন ধরে উধাও।
আচ্ছা। আচ্ছা।
তারপরে দাদা ওকে মাঝপথে ছেড়ে দিয়ে চলে আসছে।
আচ্ছা।
তো ওই মহিলা এখন এই বাড়িতে মানে এই স্বভাব করতেছে, থাকার চেষ্টা করতেছে।
মানে কবে আসছে আপনাদের বাড়িতে মহিলা?
মহিলাটা মহিলাটা আজকে
আজকে কখন?
আজকে সকাল সাত সাতটা নাগাদ।
সকালবেলা। তারপর কি হলো আজকে?
তারপর কী হলো, পাড়া প্রতিবেশী জোর করে আমার বাড়িতে ঢুকানোর চেষ্টা করতেছে, কারণ আদৌ এটা কৈলাসের তো বাড়ি না যে ওইখানে ঢুকাই দিয়ে যাবে, ওটা তো আমাদের বাড়ি, আমার বাড়ি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তো আমার দাদাই যদি বাড়িতে না থাকে, ওই মহিলা এখানে কার সঙ্গে থাকবে
আচ্ছা। ওদের কতদিনের সম্পর্ক এই প্রেমের?
সেটা আমরা তো অতটা একটা জানি না।
আচ্ছা।
আমরা যখন শুনছি হার নাগাদ ছ মাস এক বছর আগে, আমরা খালি ওটা খালি শোনা কথা খালি।
আচ্ছা, এই আ হচ্ছে আ কৈলাস আ কি কাজ করতেন?
ড্রাইভার, গাড়ির ড্রাইভার উনি, যেটা আমি অনুমানিক শুনেছি, যেটা ও বিউটি পার্লারে কাজ করে, মাথা ভাঙা
আর হচ্ছে উনি ওই মহিলাটা কি কাজ করতেন? কোথায়? মাথাভাঙায়। সেই সূত্রে তাদের আ মানে সম্পর্কটা ছিল।
হয়তো সম্পর্কটা ছিল।
আচ্ছা। তো আ মানে কৈলাসের বিয়ে হওয়ার কতদিন হলো?
বিয়ে হওয়ার দশ দশ প্লাস, বাচ্চা দুটো আছে।
বাচ্চা আছে? আচ্ছা। তারপর পুলিশ নিয়ে যায় আজকে।
হুম, ওই মহিলাটাকে আর আমার বৌদি আসছিল, কারণ বৌদিও তো ওইখানে অতটা থাকে না, আত্মীয় মনে করে বাড়িতে আসে, ওর বাপের বাড়িতেও থাকে, এখানেও থাকে।
কাকে, কাকে নিয়ে গেল? আচ্ছা। আচ্ছা। এখন কি চাইছেন আপনারা পরিবারগতভাবে?
আমরা চাইছি যে ভুল করছে তাকে সাজা দেওয়া হোক, কিন্তু আমরা তো কোনো ভুল করিনি,
আচ্ছা। আচ্ছা।
তা আমাদের এরকম করা উচিত হয় না।
আচ্ছা।
আমরা বিচার চাই।
মানে আপনারা আ পরিবারগতভাবে ওই মহিলাকে মেনে নেবেন না।
কীভাবে মেনে নেব? যার সঙ্গে গেছে তার সঙ্গে থাকুক, আমরা কেন মেনে নেব?
আচ্ছা। ওনার হচ্ছে স মানে যার স্ত্রী আরকি ধনঞ্জয়।
হুম,
ধনঞ্জয় আর হচ্ছে কৈলাসের মধ্যে কি সম্পর্ক?
সেটা পাড়া প্রতিবেশী দাদা ভাই।
দাদা ভাই। আচ্ছা। কি নাম আপনার?
আমার নাম কনক বর্মন, নেন্দারপাড়।
এই জায়গাটার নাম?
আপনি কি আপনার সন্তানকে উন্নত আধুনিক শিক্ষায় শিক্ষিত করে তুলতে চান? তাহলে আজই যোগাযোগ করুন গোসাইরহাটের কবিগুরু একাডেমির সঙ্গে। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা উন্নত মানের সিলেবাস অনুযায়ী পঠন পাঠন করানো হয়। সন্তান আপনার, প্রতিশ্রুতি আমাদের, সম্পদ বৃহত্তর সমাজের। গোসাইরহাট কবিগুরু একাডেমিতে অঙ্কুর থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের একটি বিশ্বাসযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান। পরিচালনায় কবিগুরু একাডেমি। এখানে আধুনিক পদ্ধতিতে ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয়। এই বিদ্যালয়ে রয়েছে উন্নত মানের ক্লাসরুম, পরিচ্ছন্ন শৌচালয়, বাউন্ডারি ওয়াল দেওয়া খেলার মাঠ, কোলাহলমুক্ত শান্ত মনোরম পরিবেশ, বিশুদ্ধ পানীয় জল, যাতায়াতের সুব্যবস্থা সহ অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের দ্বারা শিক্ষা প্রদান। এছাড়াও ছাত্রছাত্রীদেরকে নিয়ে গ্রুপ তৈরি করে ক্লাস নেওয়া, চ্যাপ্টার ভিত্তিক মাসিক, ত্রৈমাসিক এবং বার্ষিক মূল্যায়ন করা হয়ে থাকে।
এর পাশাপাশি এখানে নৃত্য, গান, আবৃত্তি চর্চা, শারীর শিক্ষা, যোগাসন, স্পোকেন ইংলিশ এবং প্রজেক্টরের মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয়। এর পাশাপাশি প্রতি তিন মাস অন্তর অন্তর মাতৃ সম্মেলনের বিশেষ ব্যবস্থা রয়েছে। শুরু হয়েছে ভর্তি প্রক্রিয়ার ফর্ম ফিল আপ, চলবে আগামী জানুয়ারি মাস পর্যন্ত। তাহলে আর দেরি না করে আপনার সন্তানের ভবিষ্যতের দিকে তাকিয়ে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠান গোসাইরহাট কবিগুরু একাডেমিতে। সন্তানের সুশিক্ষার স্বপ্নের বাস্তব রূপ প্রদান করাই আমাদের লক্ষ্য। গোসাইরহাট কবিগুরু একাডেমি একটি আধুনিক আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। তাই সন্তানের ভবিষ্যৎ গঠনের স্বার্থে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা গোসাইরহাট বন্দর, বিএড কলেজের সন্নিকটে, গোসাইরহাট বন্দর, শীতলকুচি, কোচবিহার। আমাদের যোগাযোগ number nine zero six four six eight five nine nine seven. আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সঙ্গে, আসন সংখ্যা সীমিত। কোচবিহারবাসীর জন্য সুখবর, শীতলকুচির পর এবার কোচবিহারের দেওয়ানহাটে বিশাল এন্টারপ্রাইজের নতুন ব্রাঞ্চের শুভ উদ্বোধন হলো। কৃষকদের সুবিধার্থে এই ব্রাঞ্চের উদ্বোধন বলে জানান বিশাল এন্টারপ্রাইজের কর্ণধার জাহাঙ্গীর মিয়া। তিনি জানান, তার এই ব্রাঞ্চ থেকে অল্প ডাউন পেমেন্ট করে ক্রয় করতে পারবেন অ্যাচিভার হারভেস্টার। এখানে শুধু হারভেস্টারই নয়, বিভিন্ন কৃষি যন্ত্রপাতি যেমন tractor, reaper machine, trolley, rotary সহ সমস্ত কিছু কৃষি যন্ত্রপাতি নতুন এবং পুরনো পাওয়া যাচ্ছে। পাশাপাশি এই গাড়িগুলির সমস্ত ধরনের পার্টস এখানে পাওয়া যাচ্ছে। যদি কোনো কৃষক ভাইয়ের কেনার ইচ্ছে থাকে তাহলে আজই চলে আসুন আমাদের দ্বিতীয় ব্রাঞ্চ দেওয়ানহাটে। আমাদের ঠিকানা দেওয়ানহাট উত্তরপাড়া, কোচবিহার রোড, কোচবিহার। পাশাপাশি আমাদের আরও একটি শাখা রয়েছে যেটি কোচবিহারের শীতলকুচিতে অবস্থিত। যে কোনো বিষয়ে বিশদ জানতে যোগাযোগ করুন seven four three zero nine five five seven seven eight অথবা seven five zero one five eight one five seven six এই নম্বরে। ধন্যবাদ।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে আল আজাহার মিশনে ভর্তি চলছে। আমাদের ঠিকানা বড়মরিচা বাজার সংলগ্ন রাজমাতা পুকুর, শীতলকুচি, কোচবিহার। আমাদের এখানে চতুর্থ শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি প্রক্রিয়া চলছে। আমাদের এই প্রতিষ্ঠান একটি আবাসিক সামাজিক শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের এখানে আধুনিক পদ্ধতিতে শিক্ষার্থীদের পঠন পাঠন করানো হয়। সন্তান আপনার, প্রতিশ্রুতি আমাদের, সম্পদ বৃহত্তর সমাজের। তাই আপনার সন্তানের সুশিক্ষার জন্য আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠান আল আজহার মিশনের সঙ্গে। আমাদের এখানে ভর্তির জন্য ফর্ম পাওয়া যাচ্ছে। এই ভর্তি প্রক্রিয়া চলবে আগামী জানুয়ারি মাস পর্যন্ত। আপনার সন্তানকে ভর্তি করাতে চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। আসন সংখ্যা সীমিত। আমাদের ঠিকানা আল আজহার মিশন, বড়মরিচা বাজার, রাজমাতা পুকুর, শীতলকুচি, কোচবিহার। আমাদের যোগাযোগ নম্বর nine six seven nine two zero five one double two অথবা eight one five double nine seven six two double eight এই নম্বরে। ধন্যবাদ। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আপনি কি আপনার বাজেটের মধ্যে বিজ্ঞানসম্মত আধুনিক ডিজাইনে স্বপ্নের ঘরবাড়ি, স্কুল, কলেজ, অফিস, হোটেল, দোকান সাজাতে চান, তাহলে আজই যোগাযোগ করুন আপনাদের বাড়ির পাশের নির্মাণ উদ্যোগের সঙ্গে। আমাদের ঠিকানা গোসাইরহাট বন্দর, সাঙ্গার বাড়ি মোড়, শীতলকুচি, কোচবিহার। আমাদের এখানে আপনার সাধ্যের মধ্যে বাড়ির ফাউন্ডেশন থেকে শুরু করে বাড়িকে সাজিয়ে তুলতে যা যা করণীয় সমস্ত কিছু করানো হয়। পাশাপাশি কংক্রিটের যাবতীয় কাজ, দরজা, জানালা, wall painting, wallpaper, false ceiling, electric wiring, model kitchen, tap and top, glass থেকে শুরু করে সমস্ত কিছু সুদক্ষ শ্রমিকের দ্বারা করানো হয়। পাশাপাশি নির্মাণের যাবতীয় সরঞ্জাম সরবরাহ করা হয়। তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা গোসাইরহাট বন্দর, সাঙ্গারবাড়ি মোড়, শীতলকুচি, কোচবিহার। প্রোপাইটার চন্দন বর্মন। আমাদের যোগাযোগ নম্বর nine six seven nine zero seven two six two four এই নম্বরে। ধন্যবাদ।
আপনার এখানে কি কি কাজ করা হয়?
আমার এখানে মূলত হচ্ছে একদম কংক্রিটের যা কাজ আছে, ফাউন্ডেশন থেকে শুরু করে একটা ঘর বা বাড়ির ক্ষেত্রে একদম ফিনিশিং পর্যন্ত যাবতীয় কাজ আছে সব।
আপনার আহ, যে স্টোরের নাম, দোকানের নাম?
আমার ইয়া হচ্ছে সংস্থার নাম হচ্ছে নির্মাণ উদ্যোগ, গোসাইরহাট বন্দর, সাঙ্গারবাড়ি চৌধুরী।
নির্মাণ। কেন এই ভাবনা চিন্তা এই আহ, দোকান করার পিছনে?
এর মূল ভাবনাটা হচ্ছে আমরা হচ্ছে ফিল করছি যে আমাদের এই এলাকার বহু মানুষ বাইরে থাকে চাকরি সূত্রে বা কর্মসূত্রে, উনি কাজটা বোঝে, কিন্তু বাড়িতে বৃদ্ধ বাবা মা আছে বা ছোট ভাই বোন আছে, তারা কাজটা বোঝে না। তো এবার হচ্ছে উনি টাকা পয়সা প্রোভাইড করতে পারছে, সব খরচ দিতে পারছে, কথা ঠিক, কিন্তু কাজটা দেখভাল করার মতো হচ্ছে সুযোগ তার কাছে থাকছে না। আমাদের এখান থেকে কাজ করালে একই ছাদের তলায় যেমন সমস্ত ধরনের শ্রমিক পাবে, সমস্ত মেটেরিয়ালস পাবে। দ্বিতীয়ত হচ্ছে আমরা প্রথম থেকে যে সাইটগুলো শুরু হবে সেখানে আমরা সিসিটিভি হচ্ছে সার্ভিস প্রোভাইড করব। এর জন্য হচ্ছে পার্টিকে কোনো ধরনের পে হচ্ছে দিতে হবে না। এই সিসিটিভির লিঙ্ক হচ্ছে আমরা ওয়াইফাইয়ের মাধ্যমে যে মালিক যে কাজটাকে বুঝবে তাকে রাখবো এবং আমরা আমি নিজেই থাকবো। তো সাইটে না গেলেও কোন মিস্ত্রি কি কাজ করছে, কোনো কাজে ঘাটতি হচ্ছে কি না, সেটা আমরা হচ্ছে প্রতিদিন হচ্ছে অবজারভার করতে পারবো।
তো মানুষ তো অনেক তো দোকানদার রয়েছে, তাদের কাছে না গিয়ে আপনার কাছে কেন আসবে?
আমার কাছে হচ্ছে এই হচ্ছে প্রথমত এই যে সিসিটিভি সার্ভিস এটা ফ্রি পাচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে কাজটা প্রথম থেকে শুরু হলে ইঞ্জিনিয়ারের যা প্ল্যান আছে সে প্ল্যানটা আমরা ফ্রি করব, এর জন্য হচ্ছে পার্টিকে কোনো পে দিতে হবে না। তিন নাম্বার বিষয় হচ্ছে যে একই একই জায়গা থেকে এতগুলো মিস্ত্রি সংগ্রহ করা সম্ভব না। বিভিন্ন জায়গায় মিস্ত্রি খুঁজতে গিয়ে একটা কাজ করতে গিয়ে এক ধরনের মিস্ত্রি ভালো হলো আর একটা খারাপ হতে পারে।
দ্বিতীয়ত হচ্ছে যে আমার যে হচ্ছে স্টাফ আছে, তারা হচ্ছে আপনার স্বল্প বাজেটের মধ্যে বা আপনার সাধ্যের বাজেটের মধ্যে যে কাজগুলো করবে, জেনারেলি যে কাজগুলো হয় তার থেকে আলাদা হবে, ডিজাইনটা একটু আলাদা হবে, উন্নত ধরনের কাজ। যেমন ধরুন ধরে নেন হচ্ছে কেউ একজন হচ্ছে মানুষ তার হচ্ছে দেওয়ালটাকে হচ্ছে রং করবে বা হচ্ছে পট্টি কাটছে, পট্টিটা সাধারণত আমাদের এখানে প্লেন হয়, কিন্তু আমার কাছে এই ধরনের মিস্ত্রি আছে, কারিগর আছে, আমাদের এই টেকনিক আছে যে ওই পট্টিটা কাটার সময় আপনাকে বিভিন্ন ডিজাইন আপনি সেম কাজ সেম প্রোডাক্টেই হচ্ছে ভিন্ন ডিজাইনের করা যাবে।
কংক্রিটের এবং কাঠের দু রকমেরই কাজ হবে।
কংক্রিট, কাঠ, স্টিল, গ্রিল যাবতীয় কাজ আছে, একদম ইলেকট্রনিক ওয়ারিং পর্যন্ত, ফল সিলিং হচ্ছে গ্লাসের কাজ, যা কাজ আছে সব একখান থেকেই সমস্ত ধরনের হচ্ছে কাজ করা হবে।
কি নাম আপনার?
আমার নাম চন্দন বর্মন,
আর আপনার এ, ঠিকানাটা একটু বলেন।
ঠিকানা গোসাইরহাট বন্দর, শীতলকুচি, সাঙ্গারবাড়ি চৌপতি।